Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare. বলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare. বলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বলো কৃষ্ণ ভগবান কি জয়, দ্বারকানাথ প্রভু কি রাধা রমন লাল কি প্রেমানন্দে হরি
জয়, জয়, হরি বলো, হরি বল।
এটা হচ্ছে এখানকার, তার মানে আমরা এই যে যেখানে আমরা এখন অবস্থান গ্রহণ করছি এই সোমনাথ তীর্থে, সোমনাথ তীর্থে পঞ্চপাণ্ডব, ধর্মরাজ যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব সবাই এখানে এসেছিলেন।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রভাস যজ্ঞ শুরু করেছিলেন। প্রভাস যজ্ঞ আনতে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদেরকে নিয়ে এই পথে গমন করেছিলেন এবং পঞ্চপাণ্ডবগণ যখন আসেন তখন এই স্থানকে গোলকধাম হিসাবে চিহ্নিত করেন ভগবান শ্রীকৃষ্ণের পদধূলি এখানে থাকবার জন্য। তো পঞ্চপাণ্ডবগণ এখানে আসেন। এই যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে গীতার জ্ঞান দিয়েছিলেন, তারই স্মৃতি বহন করছে এই গীতা মন্দির। যে মন্দিরে আমরা প্রথমে ঢুকলাম গীতা মন্দির, এখানে গীতার মধ্যে পুরো 700টা শ্লোক আছে। গীতার 700 শ্লোক এই মন্দিরের মধ্যে লেখা আছে। আপনারা ভালো করে দেখলে দেখতে পাবেন ওর ভিতরে 700 শ্লোক লেখা আছে। পাশে আমরা যে গুফার মধ্যে আপনাদেরকে ঢোকালাম, এটা হচ্ছে বলদেবজির গুফা। ভগবান বলদেবের উপাসনা এখানে অনন্ত শেষ রূপে হয়। এখানে যদি কেউ প্রণাম নিবেদন করে তার সর্পের ভয় দূর হয়ে যায়। তো সবাই ওখানে প্রণাম করেছেন নিশ্চয়ই। তো ওখানে প্রণাম করলে তার সর্পের ভয় দূর হয়ে যায়। বলরামজি এখানে অবস্থান গ্রহণ করছেন। কৃষ্ণ বলরাম সবাই এই ক্ষেত্রে এসেছিলেন এবং এসে এখানেই বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। এখানে লক্ষ্মীনারায়ণের মন্দির প্রতিষ্ঠিত রয়েছে। আমরা সবাই প্রণাম করেছি এখানে। তো এখানে দানের মহিমা অনেক, এখানে বা দ্বারকা ক্ষেত্রে বিশেষ করে সোমনাথের দানের মহিমা অনেক। এখানে আমাদের এই যে আমরা এতজন ভক্তরা মিলে তীর্থ ভ্রমণ করছি, আপনারা যদি চান এখানে বৈষ্ণব ব্রাহ্মণ তাদেরকে দান করতে পারেন, তাদেরকে খাওয়াতে পারেন। এখানে এসে দান ধর্ম করবার জন্য ভক্তরা অনেকে এখানে আসেন। এই যে সোমনাথ তীর্থ যে ট্রাস্ট, এই সোমনাথ ট্রাস্টেও মানুষ প্রচুর দান করেছে, সেইভাবে এই সোমনাথ তীর্থ তৈরি হয়েছে। তা বিশেষ করে আমরা যেহেতু এখানে একসঙ্গে কতজন মানুষ ঘুরছি, এখানে 30 জন ঘুরছি।
30 জন।
তা 30 জন মানুষ আমরা একসঙ্গে এখানে এই যে সবাই মিলে ঘুরছি। এবার অনেক সময় কি হয়, আমরা 30 জন একসঙ্গে যাওয়া আসা করছি, যেতে আসতে একজন এক একজনের স্বভাব এক এক রকম। আমি হয়তো এক কথা বললাম, কারোর মনে কষ্ট লেগে গেল। বলা হচ্ছে কারোর মনে কষ্ট লাগলে আবার তীর্থ ভ্রমণ হয় না, ঠিক আছে? কষ্ট লাগবেই স্বাভাবিক, কারণ সব প্রত্যেকের স্বভাব ভিন্ন ভিন্ন, প্রত্যেকের চলাফেরা ভিন্ন ভিন্ন। আবার এ যে কথা পছন্দ করে তো ও সেই কথা পছন্দ করে না, এটা ভগবানই সৃষ্টি করে পাঠিয়েছে মানুষকে। তো সেই কারণে আমাদের বিভিন্ন সময় আমাদের ছোটখাটো অপরাধ হয়। বলে যে অপরাধ হলে আবার তীর্থ ভ্রমণের ফল লাভ হয় না। বলছে অপরাধ যদি ভগবানের কাছে করা হয় তো ভগবান ক্ষমা করে দেয়, কিন্তু যারা তীর্থ ভ্রমণ করে এখন ফিরে যাবে, এই যে এখন যারা স্নান করবে, বলা হচ্ছে স্নান করলেই তো সে সব পাপ থেকে মুক্ত হয়ে গেল ত্রিবেণী সঙ্গম থেকে, তার মানে তো সে পাপ মুক্ত জীব। আর এই জীবকে যদি কেউ কষ্ট দেয়, তার মানে সেটা ভগবান সেটা সহ্য করেন না। ভগবানকে কষ্ট দিলে ভগবান মেনে নেন, কিন্তু ভগবানের ভক্ত মেনে নেন না। তো এই কারণে আমাদেরকে তীর্থে আসলে বিশেষ করে বৈষ্ণব সেবা দেওয়া উচিত, অথবা এখানে বিভিন্ন স্থানে আমি বললাম না সেদিন যে যার যার সামর্থ্য হয় কিছু দক্ষিণা দেবেন। তো এই মন্দিরগুলোতে আপনি দক্ষিণা দিয়ে যাবেন। মন্দিরগুলোতে আমরা তো প্রচুর টাকা বিভিন্ন জায়গায় খরচ করি, চা খেতে খরচ করে ফেলে দিই, চার জন্য সব ঝগড়া করছেন, চার টাকাটা বাঁচিয়ে মন্দিরের ভিতরে দিন, এতে মহা মহা পুণ্যের ফল লাভ হয়ে যাবে, ঠিক আছে। আমাদের শাস্ত্রে লেখা আছে পুরাণে, ভগবানের মন্দিরে যেতে গেলে পত্র, পুষ্প, ফল, ডালা সাজিয়ে নিয়ে যে কোনো ভগবানের মন্দিরে যেতে হয়। তা আমরা কি নিয়ে এসেছি এত কিছু? নিয়ে আসিনি। যেহেতু নিয়ে আসিনি তাহলে কি করব? তাহলে আমাদের অন্তত, যেহেতু আমরা অনেক কিছু নিয়ে যাওয়া উচিত ভগবানের মন্দিরে, নিয়ে যেতে পারিনি, তাহলে আমরা একটা টাকা অন্তত দক্ষিণা দিই, 10টা টাকা দক্ষিণা দিই, কারোর 100 টাকা সামর্থ্য আছে 100 টাকা দক্ষিণা দিই, ঠিক আছে। এইভাবে দক্ষিণা দেওয়া উচিত, যেহেতু আমরা সবকিছু নিয়ে আসিনি সাথে করে, এইভাবে দক্ষিণা দিয়ে আমাদেরকে এই সেবা সম্পন্ন করতে হয়। তো এই তীর্থযাত্রায় আমরা এসেছি, তো এই তীর্থ দর্শন করুন এবং সুন্দরভাবে করুন, ধাম অপরাধ নাম অপরাধ থেকে মুক্ত হয়ে। আমরা আমাদের অপর গোবিন্দ প্রভু আছেন, ওনাকে আমরা একদিন রিকোয়েস্ট করব একটা সন্ধ্যার সময় বসে কোনো একদিন ফাঁকায় ধাম অপরাধ এবং নাম অপরাধ সম্পর্কে উনি আমাদেরকে কিছু কথা শ্রবণ করাবেন, ঠিক আছে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাবো।